পছন্দ হয়েছে কিনা দেখো।
হুম, খুব ভালো লাগছে।
মা এখানে আলুর দমের আলুর খোসা ছাড়াচ্ছে। ছোট থেকে দধিকর্মা খেতে কত ভালোবাসতাম বলো তো মা। প্রায় দেড়টা মতন বাজে, আমি পোলাও বানাতে গেছিলাম, পুরো ফলস হয়ে গেছে, পোলাওটা খুব বাজে হয়ে গেছে। মায়ের ঠাকুর ঘর, সরো সরো। Welcome back to my channel Debjani story. Good morning everyone. আজকে হচ্ছে থার্ড ফেব্রুয়ারি সোমবার, আর আজকে বাড়িতে সরস্বতী পুজো পালন করা হচ্ছে। কালকে আমরা মোটামুটি ঘুরে নিয়েছি শাড়ি টাড়ি পরে, আর আজকে পুজো হচ্ছে। হ্যাঁ নামছি, স্নান টান সব হয়ে গেছে, এবার আসছি পুষ্পাঞ্জলি দেবো।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু মহাকায় গজাননং বিঘ্ননাশকরং দেবং হিরম্ব প্রণমহম। ওম রক্তাম্বুজা সন্মেষণকৈনিক সিন্ধুক ভানুনং সমস্ত জগদং দীপং ভজামি পদ্মদয়া ভয়াবরং দদতং রাজ্য মাণিক্যমৌলি মরণাঙ্গ রুচিং ত্রিনেত্রম সচন্দনগন্ধ পুষ্পং। ওম নমো ভগবতে সূর্যায় নমঃ। এষ ধূপং ধূপং নমো ভগবতে সূর্যায় নমঃ। নৈবেদ্যং নমো ভগবতে সূর্যায়।
হ্যাঁ, এই বুলটিদির ঠাকুর ঘর।
নিজে নিজে দেখ, আমি ছেলে বলতে হচ্ছে না।
হ্যাঁ কি বলছিস? হ্যাঁ ওই ঠাকুরে পুজো হলো, আবার এই ঠাকুর ঘরে কি হচ্ছে, লাইট জ্বলছে? হ্যাঁ ওই ঠাকুর ঘরে পুজো হলো, আবার এই ঠাকুর ঘর একটা পুজো টুজো হয়ে সব ক্লিনও হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। দেখি এখন ব্রেকফাস্ট করছি। আজকে হচ্ছে সোমবার, শীতল ষষ্ঠী ধরছে আর ছাড়ছে হচ্ছে কালকে মঙ্গলবার। তো মারা হচ্ছে ছাড়াটা করছে, কারণ যেহেতু আজকে সরস্বতী পুজো করছে। আজকে ভোরবেলা থেকে উঠে মা সমস্ত কিছু রান্না করে নিয়েছে, সকাল দশটার মধ্যে করে নিতে হবে, পুরোহিত তাই বলেছে। তো মায়েরও সমস্ত রান্না হয়ে গেছে, যেই সব শীতল রান্না মা কালকে খাবে, তাই তো?
হুম, কালকে খাবো, আজকে খেতাম কিন্তু আজ।
ওখানে হচ্ছে গোটা সিদ্ধ হচ্ছে। আর এদিকে কি হয়েছে মা, পায়েস ওটা?
হ্যাঁ, ভাত ভাত হয়ে গেছে, হয়ে গেছে।
ভাত ভাত কোথায়? ভাত হয়ে গেছে তো, আর ওটা পায়েস তো।
হ্যাঁ, পায়েস,
আর এখানে মা বানাচ্ছে চা,
দুধ চা, লিকার চা হয়ে গেছে,
দুধ চা। ওদিকে সুন্দর করে পুজো হয়ে গেল হালকা।
পুজো হয়ে গেছে।
হ্যাঁ
ওপরে ঘরে একবার যা দেখ ঠাকুর।
গিয়ে দেখে আসি আমাদের আসল সরস্বতীটা।
আমি এখনো পর্যন্ত জবা ফুল দিয়ে সাজাইনি, জবা ফুল দিয়ে সাজাবো।
মা আবার মাঝখানে চাও বানিয়েছে। অভিজিৎও উঠে গেছে, অভিজিৎ এবার চা খাবে। ও আবার সরস্বতী পুজোর উপোস টুপোস করেনি।
যদিও
গতকাল রাত্রেবেলায় ওর আসতেও অনেকটা লেট হয়েছিল, ওর কাছ থেকে ফিরতে ফিরতে অনেকটা লেট হয়েছিল।
তাছাড়াও
আমরা সন্ধ্যেবেলায় আবার একটু ঘুরতেও বেরিয়েছিলাম। মা এখানে আলুর দমের আলুর খোসা ছাড়াচ্ছে। আমাদের ওখানে কালকে সরস্বতী পুজো হয়েছে বাবাদের ক্লাবে, বাবাই করেছে। আর এই যে সরস্বতী পুজোর দধিকর্মা আজকে পাওয়া গেছে। ছোটোতেই দধিকর্মা খেতে কত ভালোবাসতাম বলো তো মা, ফ্ল্যাটে মাখা হতো।
দে, কে মাখিয়েছে কে জানে বাবা।
প্রায় দেড়টা মতন বাজে, আমি পোলাও বানাতে গেছিলাম, পুরো ফলস হয়ে গেছে পোলাওটা, খুব বাজে হয়ে গেছে, কোনো টেস্টও লাগছে না আমার খেয়ে।
এটা জানো চল্লিশ হাজার টাকা নিচ্ছে, মা চল্লিশ হাজার টাকা। লেন্স লাগিয়েছে পঁচিশ হাজার টাকা।
তুই চিনিটা কি করে
আর একটু
লেন্স অনেক
দিলি?
চিনি দিলাম মা অনেকটাই, আমার তো মনে
ভালো লেন্স, প্রিমিয়াম লেন্স
আরে আমি
হলো এটা অনেক বেশি।
লাগায় ওরা।
দিইনি, আমি দিই তখন তুই আমার এটা ইয়ে করে নিবি।
ওরা কর্পোরেট ম্যানেজমেন্ট দেখলে যেটা বেস্ট সেটাই
আর জানি না আমার মুখে টেস্ট লাগছে না কিনা, কারণ আমি কিছুরই টেস্ট পাচ্ছি না।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ সেইটাই।
তারপরে পোলাওটা একটু জলটাও বেশি হয়ে গেছে, মানে আমি জলটা একটু বাড়াতে বললাম মাকে, আর ওই একটুখানিই বেশি লাগছে জলটা। সে যাই হোক, যা হওয়ার হয়ে গেছে।
আরে অল্প দিলে পরে তখন কিছু হতো না।
আর এদিকে মা আবার ভাতও করেছে, ভাত আলুর দম বেগুনি এসব হয়েছে আজকে। এসব করছিলাম বলে আজকে ব্লগও করা হয়নি আর। যে আমি পোলাওয়ের একটা ভিডিও করবো কি ভাগ্যিস করিনি, পুরো বাজে হয়েছে।
মিনি বসবে না খেতে?
এই মা বানিয়েছে আলুর দম, আমার এটা আমার পোলাও,
ভালো পোলাওটা ঠান্ডা হলে পরে ঝরঝরে হয়ে যাবে।
ভালোই হয়নি। না না, লুচি ভাজা বাকি আছে, বাদ বাকি সব হয়ে গেছে, মা করে নিয়েছে। পায়েস আলুর দম সব হয়ে গেছে। কালকে শীতল ষষ্ঠী তো আজকে দেখে সব রান্না বান্না করে রাখছি। আমরা সেই বিকেলবেলায় বেরিয়েছিলাম, তারপরে আমি এসে এটা বন্ধ করো না এটা। আমরা সেই বিকেলবেলায় বেরিয়েছিলাম, তারপরে বাড়িতে ফিরে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম আমি আর কোথাও বেরোইনি। এসে ঘুমিয়েছি, যে উঠেছি সাড়ে সাতটা নাগাদ। তো অভিজিৎকে বললাম, অভিজিৎ বললো আমারও আর ইচ্ছে করছে না, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবো। নটার মধ্যে ফিরে গেছে, আমি আর কোথাও বেরোইনি, কারণ বেরোতে গেলে আবার রেডি হও, আবার বেরো। গতকাল বেরিয়েছি, সেই ভিডিও কিছু আপলোড করে দেবো। মা ওইদিকে সিরিয়াল দেখছে, তো আমি আবার ওটাকে আসতে দিতে বললাম। তো যাই হোক, অভিজিৎ এখন চলেও এসেছে, আর আমি ঘুমিয়েছি এত চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে, আর টায়ার্ডও ছিলাম। আজকে ভোরবেলায় উঠে স্নান টান করেছি। এই এখন ফোনের চক্করে টিভি দেখা বন্ধই হয়ে গেছে বাড়িতে। টিভিটা এমনি শোপিসের মতন পড়ে আছে, কারোর বাড়িতে টিভি চলে না, আমাদের বাড়িতেও টিভি চলে না, এই বাড়িতেও টিভি চলে না। নিচে টিভিটা চলে, কারণ ওটিটি মুভিগুলো একটু মাঝে মধ্যে দেখার ইচ্ছে হলে দেখি, নাহলে সেটাও ফোনে বা ল্যাপটপে দেখে নেওয়া হয়, আর টিভিটা খোলাই হয় না। আজকে পুরো বাড়ি থেকে আর আশেপাশে বাড়ি থেকে সবার বাড়ি থেকে লুচির গন্ধ আসছে শুধু। আমাদের বাড়িতে লুচি হয়েছে, নিচেও মেজদি করে লুচি হয়েছে, সবার ঘরে ঘরে সব লুচি হয়েছে আজকে।
দারুণ।
চাবি এনেছো? খোলো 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 খোলো। মায়ের ঠাকুর ঘর, সরো সরো।
এসে তুমি প্রথম করো।
পাঠিয়েছিল ওপরে তেল আনতে, তেল নিয়ে যাচ্ছি।
রাতে বাবা এসেও গেছে আর আমরা সবাই এখন ডিনার করতে বসেছি। রাতে ডিনারে হয়েছে আলু ফুলকপির তরকারি, মিক্সড ভেজ, পায়েস, লুচিও হয়েছে, সাথে রুটিও। আগের দিনের মানে সেকেন্ড ফেব্রুয়ারি বা সরস্বতী পুজোর দিনের সকাল থেকে রাত্রি অবধি ছোটো ছোটো করে ক্লিপস যেগুলো আছে অ্যাড করে দিচ্ছি, প্রপার ভিডিও করা হয়নি। এটা হচ্ছে বাবাদের ক্লাবের ঠাকুরটা, সেটার ফটো ছিল। আর এই যে দুপুরবেলায় আমি আর অভিজিৎ একটু বেরিয়েছিলাম, তো একটু দোকানে গেছিলাম, সোনার দোকানে, অঞ্জলি জুয়েলার্সে, আমাদের দরকারই ছিল, তো সেখান থেকে মায়ের জন্য এই কানের দুলটা এত পছন্দ হয়েছিল কিনে এনেছিলাম।
পছন্দ হয়েছে কিনা দেখো। হ্যাঁ, সুন্দর লাগছে না?
তো মায়েরও খুব পছন্দ হয়েছে আর মাকে খুব মানিয়েছেও কানের দুলটা। সেদিন সকালবেলাটা আমি ওই হলুদ শাড়ি পরেছিলাম। আবার সন্ধেবেলায় আমি, অভিজিৎ, আমার একটা বন্ধু বান্ধবী সবাই মিলে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এটা আমাদের স্কুলের ঠাকুর, প্রত্যেক বছর স্কুলে যাই, এবছর কিভাবে মিস করতে পারি। তো এই বছর প্রথমবার বিয়ের পরে বা রিলেশনশিপেও বলতে পারেন, আমি প্রথমবার অভিজিতের সাথে সরস্বতী পুজো কাটাচ্ছি। তো আদার্স একটা আমরা ওখানে টেক্সটাইল কলেজেও ঘুরতে গিয়েছিলাম। এখানে টেক্সটাইল কলেজের থিমটা করেছিল বলিউড ইন্ডাস্ট্রির ওপরে, আর ওরা পুরোটাই হাতের কাজ করে। তো দেখতেই পাচ্ছেন সকলের ছবিগুলো ওরা সুন্দর করে ড্র করেছেন, এটাই পুরোটা থিম ছিল, খুব ভালো লেগেছিলো। আমরা সবাই মিলে সন্ধ্যাবেলাটা খুব সুন্দর করেই কাটিয়েছিলাম। সেদিন পুরোটা প্রপার ব্লগ করা হয়নি, ছোটো ছোটো শর্টসের কিছু ভিডিও আছে যেখান থেকে আমি এখানে ব্লগে সেটা আপলোড করছি।
রানী মুখার্জি।
সেটা হয়তো দেখতে খুব বেশি ভালো লাগবে না, বাট ওই আর কি কিছুটা ছোঁয়া থেকে যাবে আগের দিনের।
बाबू मोशाय, जिंदगी बड़ी होनी चाहिए, लंबी नहीं। जो डर गया समझो मर गया।
এই ব্লগটা দিতে যদিও সত্যি লেট করে ফেললাম, বাট স্টিল না দিয়েও থাকতে পারলাম না। তো যদি কিছু ভালো লাগে please to like, comment, share.